মক্কা বিজয় একটি অসাধারণ ঘটনা। নীরব রক্তপাতহীন এক জয়ের নাম মক্কা বিজয়। এটি এমন ঘটনা যার মাধ্যমে আল্লাহ তাআলা তার দ্বীন ও রসুলকে শক্তিশালী করেছেন, তার গড় ও শহরকে কাফের মুশরিকদের হাত থেকে মুক্ত করেছেন। এই বিজয়ে আসমানের অধিবাসীগণ খুশি হয়েছিল এবং দলে দলে লোক ইসলামে প্রবেশ করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার মুজাহিদের একটি বাহিনী নিয়ে মক্কার উদ্দেশ্যে বের হন। মুজাহিদ বাহিনীকে সঙ্গে নিয়ে বিনা বাধায় মক্কা জয় করলেন। অষ্টম হিজরির রমজান মাসে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দের এগারো বা তেরো জানুয়ারি মক্কা বিজয় হয়। এ বিজয় সূচিত হয়েছিল কোনো রক্তপাত ছাড়াই। প্রথমে তিনি কাবাঘরের দিকে গেলেন, তারপর চারপাশে আনসার ও মুহাজিরগণ ঘিরেছিল। কাবায় গিয়ে তিনি আল্লাহর ঘরের তাওয়াফ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি ধনুক ছিল। সে সময় কাবার ভেতরে তিনশো ষাটটি মূর্তি ছিল। ধনুকের মাধ্যমে এক এক করে তিনি মূর্তিগুলোকে ভেঙে ফেললেন। এ সময় তিনি কোরআনের এই আয়াতটি পাঠ করছিলেন, বলুন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। সূরা বনী ইসরাইল আট। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ভেতরে প্রবেশ করলেন এবং নামাজ পড়লেন। সেদিন মক্কার অধিবাসীরা ভয়ে একেবারে মোহমান হয়ে পড়েছিল। ইসলামের মূলোৎপাটনে যারা নেতৃত্বভার গ্রহণ করেছিল, অশ্লীল ভাষায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অজস্র গালাগাল করত, বিষাক্ত বর্ষা হাতে তাকে হত্যা করতে উৎপেতে থাকত, তার দেহ মোবারক থেকে রক্ত ঝরাত, নামাজে নারী বুড়ি চাপা দিত, মাতৃভূমি ত্যাগ করতে যারা বাধ্য করেছিল, আজ তারা সবাই কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় দলে দলে কাবা প্রাঙ্গণে সমবেত হল। আজ তাদের সেই দর্প, গর্ব ও আস্ফালন নেই। দশ হাজার মুসলিম বাহিনী দ্বারা বেষ্টিত আজ তারা শিয়ালের মতো লেজ গুটিয়ে দুরু দুরু বুকে চেয়ে আছে দয়ার সাগর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালার দিকে। নামাজ শেষে কাবার ভেতর থেকে বাইরে আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুরাইশরা তখন সারিবদ্ধভাবে বাইরে দাঁড়িয়ে অবস্থান করছিল। তিনি তাদেরকে সম্বোধন করে বললেন, হে কুরাইশ সম্প্রদায়, তোমাদের সঙ্গে আজ আমি কেমন আচরণ করব বলে মনে করো? সকলেই উচ্চকণ্ঠে ঘোষণা করতে লাগলো, আমরা আপনার কাছ থেকে খুব ভালো আচরণ কামনা করছি। তিনি বললেন, তোমাদের প্রতি আজ কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত। শুধু তাই নয়, কাফের নেতা আবু সুফিয়ানের ঘরে যে ব্যক্তি আশ্রয় নেবে তাকেও তিনি ক্ষমা করেন। তিনি ঘোষণা করেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে সে নিরাপদ থাকবে।
আর রাহিকুল মাখতুম পৃষ্ঠা চারশো পাঁচ থেকে চারশো এক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অপূর্ব করুণা দেখে ভীত সন্ত্রস্ত মক্কাবাসী অভিভূত হয়ে পড়ে। সজল নয়নে নির্বাক তাকিয়ে থাকে মহামানবের মুখের দিকে। এমনও কি হতে পারে, জীবনভর যার সঙ্গে শত্রুতা করেছি, চিরতরে শেষ করার জন্য সর্বশক্তি প্রয়োগ করেছি, তিনি আজ এই বদান্যতা, করুণা ও কোমলতা দেখালেন। তারা নিজেদের ভুল বুঝতে পেরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণতলে নিজেদের সঁপে দেয়। তারা উচ্চকণ্ঠে ঘোষণা করতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ সময় যারা ইসলাম গ্রহণ করেন, হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু তাদের অন্যতম। তার ইসলাম গ্রহণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই খুশি হয়েছিলেন, তিনি ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পিতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাধারণ ক্ষমা পরবর্তী সময়ে ইসলামের ঝান্ডা উড়ানোর যুগান্তকারী মাইলফলক হিসেবে বিবেচিত হয়েছে। এতদিন যারা ছিল তার রক্ত পিয়াসী, তারাই হলো এখন দেহরক্ষী। এই বিজয়ের মধ্য দিয়ে চিরদিনের জন্য মিথ্যার উপর সত্যের জয় হয়, আলোর জয় অন্ধকারের উপর। এই রক্তপাতহীন বিজয়টি মূলত সন্ত্রাসের বিরুদ্ধে উদারতার ও নিষ্ঠুরতার বিরুদ্ধে মানবতার। আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, যে ব্যক্তি ধৈর্য ধরে এবং মানুষকে ক্ষমা করে দেয়, সে যেন জেনে রাখে, অবশ্যই এটা হচ্ছে সাহসিকতার কাজসমূহের মধ্যে অন্যতম। সূরা আশ-শুরা তেতাল্লিশ।